পৃথিবীর কয়েকটি বিস্ময়কর সুন্দর স্থান। আমাদের এই পৃথিবীতে কত কিছুই না আশ্চর্যজনক, কত বৈচিত্র্যতা রয়েছে এখানে তা বলে শেষ করা সম্ভব নয়। বিচিত্র এই পৃথিবীর জলে স্থলে যেমন রয়েছে অবাক করা বিষয়, ঠিক তেমনই ভূগর্ভেও ছড়িয়ে রয়েছে অনেক অবাক করা বিস্ময়। আসুন আজ পরিচিত হই ভূগর্ভস্থ এমনই আশ্চর্যকর কয়েকটি স্থানের সাথে। পুয়ের্তো প্রিন্সেসা ভূগর্ভস্থ নদী। অ্যাডভেঞ্চার প্রিয় যে কোনো নৌকা ভ্রমণকারীর কাছে ফিলিপাইনের পুয়ের্তো প্রিন্সেসা ভূগর্ভস্থ নদী অত্যন্ত পরিচিত এক নাম। নদীটি দীর্ঘ ৫ মাইল লম্বা, অন্ধকারাচ্ছন্ন স্থান, নীরব এবং শীতল। এই স্থান যে কারোর গা ছমছম করতে বাধ্য। ইউনেস্কো এই স্থানকে বিশ্বের ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। এটি পালাওয়ালা দ্বীপে কার্স্ট চুনাপাথরের পাহাড়ের নিচে অবস্থিত। নদীটি কাবায়োগান নদীর সাথে দক্ষিণ চীন সাগরে সংযোগ ঘটিয়েছে। নদীটির তীর জুড়ে ৮টি বন এবং প্রায় ৮০০ প্রজাতির গাছ রয়েছে। সুড়ঙ্গটি বেশ কিছু ছোট বড় সুড়ঙ্গ নিয়ে গঠিত। এর মাঝে এমন কিছু সুড়ঙ্গ আছে যেগুলো ৩৯০ ফুট চওড়া এবং ২০০ ফুট উঁচু। রোমানিয়ার টুরডা লবণ খনি। খনিটি ১৩ শতক পর্যন্ত ব্যবহৃত হয়। সম্পূর্ণ হাতে চালিত এই খনিটি খনন করা হয় আনুমানিক ১০৭৫ সালে। ট্রান্সিলভানিয়ার এই খনিটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। সেই সাথে এখানে এখন যে কোনো দর্শনার্থী গেলে দেখতে পাবেন বাস্কেটবল খেলার স্থান, ছোট গলফ কোর্স, এমনকি এখানে আছে ছোট একটি লেক যেখানে নৌকা চালানো যায়। খনির মুখ থেকে তলদেশ প্রায় ভূমি থেকে ৩৬৮ ফুট নিচে। থ্রিহনুকাগিগুরু আগ্নেয়গিরি। আইসল্যান্ডের এই ভূগর্ভস্থ আগ্নেয়গিরি প্রায় ৪,০০০ বছরের পুরনো। এর ভেতর উত্তপ্ত লাভা আশ্চর্য কোনো এক কারণে ভূমি ৩৯০ ফুট নিচ দিয়ে নদীর মতো প্রবাহিত হয়। মানুষের পক্ষে এখানে খুব বেশি গভীরে যাওয়া ঝুঁকিপূর্ণ। এখানে পর্যটকদের সুবিধার্থে একটি ক্যাবল কারের ব্যবস্থা রয়েছে। মেক্সিকোর ক্রিস্টাল গুহা। মেক্সিকোর চিহুয়াহুয়ায় ২০০০ সালের পর নাইকা খনিতে পানি পাম্প করে গর্ত করার সময় ৯০ ফুট নিচে আবিষ্কৃত হয় ক্রিস্টাল গুহা, লা কুয়েভা ডি ক্রিস্টালেস। পৃথিবীর উপরিভাগে বা ভেতরে এর মতো আর কোনো কিছুই নেই। এখানের জিপসামের কলামগুলো পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক ক্রিস্টাল। এখানে মানুষের প্রবেশ প্রায় অসম্ভব। শতভাগ আর্দ্রতা এবং ১৩৬ ডিগ্রি তাপমাত্রা এখানে মানুষের প্রবেশ প্রায় অসম্ভব করে তুলেছে।
ওয়াইটোমা জোনাক গুহা নিউজিল্যান্ডে অবস্থিত। এই গুহার ভেতর আলোর এমন খেলা বিদ্যমান, দেখলে মনে হবে অনেকগুলো জোনাকি পোকা সেখানে আটকে পড়েছে। অকল্যান্ড থেকে 2 ঘন্টা দক্ষিণে গেলে রোটারুয়ার পশ্চিমে ওয়াইটোমা পাহাড় পড়ে। এই পাহাড়ের নিচে সন্ধান মিলবে জোনাকি পোকার ভর্তি গুহার। পোকো এনকান্টাডো ব্রাজিলের পূর্ববর্তী সীমান্তে জঙ্গলের পাশ দিয়ে বয়ে যাওয়া এটি একটি লেক। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে সূর্য যখন আকাশের ডান পাশে থাকে তখন এখানে এক অদ্ভুত নীল আভা সৃষ্টি হয়। এখানের পানি এত পরিষ্কার যে যে কেউই পানির 200 ফুট নিচ পর্যন্ত দেখতে পাবে। গ্রিন বিয়ার, সাদা সালফারের বসন্ত। ফুটবল খেলার দুটো মাঠের সমান বড় এই এলাকা মূলত একটি নিরাপত্তা ঘর হিসেবে তৈরি করা হয়। 1956 সালে স্নায়ুযুদ্ধের সময় 1100 মানুষ থাকার মতো এবং বিস্ফোরণ ঠেকাতে 25 টন ওজনের দরজা দিয়ে এই ঘর গড়ে তোলা হয়। কিন্তু স্নায়ুযুদ্ধ এখন ইতিহাস। পশ্চিম ভার্জিনিয়ার এলেয়নি পর্বতের গ্রিনবিয়ার এলাকায় এটি অবস্থিত। ভূগর্ভস্থ বাগান ক্যালিফোর্নিয়ায় এটি অবস্থিত। 1906 সাল থেকে 1946 সাল পর্যন্ত সিসিলিয়ায় বালদাসারে এই বাগান গড়ে তোলেন। সাধারণ খননের যন্ত্র দিয়েই তিনি প্রায় 10,000 বর্গফুট এলাকা খনন করেন। এমনকি এখানে একটি পুকুরও খনন করেন। ক্যাবিনেট ওয়ার রুম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আটলান্টিকের পারে ব্রিটিশ প্রাণকেন্দ্রে আরেকটি গোপন বাংকারের সন্ধান পাওয়া গেছে। চার্চিলের যুদ্ধ পরিকল্পনার গোপন এই আস্তানা এখন একটি জাদুঘর। এখানে সংরক্ষণ করা হয়েছে সে সময় ব্যবহৃত অনেকগুলো উড়োজাহাজ, যুদ্ধে ব্যবহৃত মানচিত্র সহ আরো অনেক কিছু।